যাস না চলে বরফ গলে হচ্ছে জল, চুপ করে থাক চোখের ভাষায় কথা বল, বল আসবে কখন পূর্ব রাগের অঙ্গীকার, কাকে ছেড়ে কে হবে কে সঙ্গীকার, নরম পাথর স্পর্শ কাতর তোর বুকে, আমরা দুজন ঘর ভেঙেছি কোন সুখে। নমস্কার, আমার নাম পোর্শিয়া সেন এবং আমি এই ছবিতে একটা গান গেয়েছি ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের মিউজিক আজকে লঞ্চ হয়ে গেল এবং ছবিটা রিলিজ হচ্ছে আগামী একুশে নভেম্বর আপনাদের কাছের সিনেমা থিয়েটার্সে। আপনারা ছবিটা দেখবেন এবং অর্জুন দত্তের পরিচালনায় এই সিনেমাটা তৈরি হয়েছে এবং সৌমরিত সৌমরিতের সুরে আমি চেষ্টা করেছি আমার মতো গানটা ভালো গাওয়ার। এবং ডিপ ফ্রিজ এই বছর seventy third national award winner মানে উইন করেছে এই ছবি। তো বিশাল বড় একটা ব্যাপার এবং এই ছবির সাথে, এত গুরুত্বপূর্ণ একটা ছবির সাথে আমি একটা পার্ট হতে পেরে, একটা কি বলবো, গান গেয়ে একটা ছোট পার্ট হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আপনারা দেখবেন। Thank you.